গুড আফটারনুন, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে দুপুরেও ভিডিও করছি, কারণ সকাল থেকে আর ভিডিও করা হয়নি। একটা জায়গায় আসলে কি হয়, তাদের সাথে গল্প গুজব করতে সময়টাই চলে যায়, তো ভিডিও করতে আর পারা যায় না। তো এখন যাচ্ছি হচ্ছে ফর্টিস হসপিটালে, আমার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো যাব। চলো যাওয়া যাক, দেখি ডাক্তার কি বলে। তো আমরা এখন পৌঁছে গেছি ফর্টিস হসপিটাল, যাই ভেতরে যাই। ভিডিও হয়তো করতে পারবো না, চেষ্টা করব করার। এই জাস্ট বেরোচ্ছি হসপিটাল থেকে। তো এখন জাস্ট বেরিয়ে পড়েছি ডাক্তার দেখিয়ে, এবার বাড়ির দিকে যাচ্ছি। যাক, ভয় মুক্ত, টেনশন মুক্ত। ডাক্তার বললো তেমন কোনোই প্রবলেম নেই, জাস্ট একটা ইনফেকশন। তো যাও, সবার একটু টেনশন মুক্ত হয়েছি এতক্ষণ পরে, যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম। মেয়েরা আজকালকার দিনে খুবই হয়, মানে সেরকমই একটা প্রবলেম ভাবছিলাম, তো সেরকম কোনো ব্যাপার নেই। ডাক্তার বললো যে আবার 1 বছর পরে আসতে একটা আলট্রাসোনোগ্রাফি করে।
লাগলে তো এদিকটা লাগবে।
তো যাই হোক, বাড়ি যাই, টেনশন মুক্ত হয়েছি, ভালো লাগছে একটু। মানে এটা নিয়ে আমি পুরো 2 বছর ধরে সাফার করছিলাম, প্রচুর অনেক ডাক্তার দেখিয়েছি, বারে বারে এটা রিগ্রোথ করছিল।
যদি কিছু হয় তো এই দিকটা হওয়ার সম্ভব।
তো চলো যাই, বাড়ির দিকে যাই। আজকের ব্লগটা এখানেই হয়তো করব, কালকে সকালবেলা থেকে এই ব্লগের সাথে কি কি করছি অ্যাড করব। কালকে বাড়ি ফিরবো, বাড়ি ফিরতে হবে এবার, বাড়ি ফেরার সময় এসে গেছে, ছেলের রেজাল্ট আউটও হবে। তো যাই, বাড়ির দিকে যাই।
গাড়িটা কার?
আজকে ব্লগটা এখানেই করছি, আবার এই ব্লগের সাথে কালকে কি কি করলাম সেটা অ্যাড করে দেবো।
নতুন কিনেই এখানে দিয়ে দিয়েছে নাকি? কারণ কি একসাথে।
Good morning. তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। কালকে হসপিটাল থেকে বেরোনোর সময় শেষ করেছিলাম, বলেছিলাম এই ভিডিওটা, বাড়ি যাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, এখন রিক্সায় আছি। এরপরে এখান থেকে যাব বিধাননগর স্টেশন, ওখান থেকে ট্রেন ধরবো, তারপরে যাব বাড়ি। তো চলো যাই স্টেশন, স্টেশন অবধি যেতে হবে, এখন অনেকটাই রাস্তা। উল্টোডাঙ্গা ব্রিজে আছি এখন, স্টেশনে পৌঁছাবো এক্ষুনি, বিধাননগর, তারপরেই পৌঁছাবো বাড়ি।
বিধাননগর।
চলো বাড়ির দিকে যাই।
তো বসে স্টেশনে পৌঁছালাম, টোটোতে উঠে গিয়েছি। ট্রেনের মধ্যে, ট্রেন থেকে বেরিয়ে কোনো ভিডিও করতে পারিনি, কেন হাতে ব্যাগ, ছেলে, আর ভীষণ টায়ার্ড লাগছে। এবার বাড়ি যাই, তারপরে আবার ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিও বানাবো। Finally home home sweet home, বাড়ি আসলাম। ও শান্তি, যেখানেই যাই না কেন বাড়ির এক আলাদাই শান্তি। তো বাড়ি ঢুকলাম, ফ্রেশ হই আগে, ফ্রেশ হব না, কিছু খেয়ে। এখন বাজে কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10 মিনিট বাকি। কিছু খেয়েই বেরিয়ে পড়তে হবে, ছেলে চুলটা কাটাতে হবে, যেহেতু কালকে স্কুলে যাবে ছেলে, ওর স্কুলে কালকে রেজাল্ট আউট হবে। তো কিছু খেয়েই বেরিয়ে যাব চুল কাটাতে, আর কিছু জিনিসপত্র কেনাকাটি আছে, যেহেতু এতদিন বাড়ি ছিলাম না। তো চলো যাই, ফ্রেশ হয়ে কিছু খাই, খেয়ে আবার বেরোবো। এই যে বাড়ি এসে আমরা বেরিয়ে পড়েছি এবার চুল কাটতে আর দোকান বাজার করতে যাই বাজারের দিকে। পৌঁছে গেছি আমরা কেলভিন হাবসে, চুলটা কাটাই এবার। চলো নাবো। তো ওখানে তো চুল কাটা হলো না কেলভিন হাবসে, এখন অন্য একটা সেলুনে যাচ্ছি, দেখি ওখানে গিয়ে চুল কাটাতে পারা যায় কিনা। এখানে হলো না, কারণ এদের এখানে এখনো স্টাফরা এখনো আসেনি, জাস্ট ওপেন করেছে। চলো যাওয়া যাক। তো আর কোনো কাজই মিটলো না, মানে চুলটা মেন কাটানোই হলো না। দেখি বিকেলবেলা হয়তো কাটাবো, এখন বাড়ির দিকে যাচ্ছি। তার আগে একটু মুদিখানা কিছু বাজার জিনিসপত্র কিনতে হবে, সেটা কিনেই বাড়িতে ঢুকবো। সর্ষের তেল দাও, সাপ দাও, চা দাও, বিস্কুট দাও, এত কিছু।
করতে করতেই হচ্ছে রাত্রি বেজে যাবে।
হ্যাঁ হ্যাঁ। তা এখন বিকেল হয়ে গেছে বন্ধুরা, তারপরে বাড়ি এসে আর ফোন করতে পারিনি। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো, বাড়ি এসে স্নান করে খেয়ে সেই যে ঘুমিয়েছি, জাস্ট এখন 5টা বাজে উঠলাম। এবার যাবো একটু চা খাবো, নিচে যাবো চা খাবো, বিকেল হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করো। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।